নমস্তে বন্ধুগণ, আমার গীতার পঞ্চম অধ্যায়ের 26 নম্বর শ্লোকটি মনে পড়ে গেল। সেই পঞ্চম অধ্যায়ের 26 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সুন্দরভাবে বলেছিলেন, কাম ক্রোধ বিযুক্তানাম যতীনাম যত চেতসাম অভিত ব্রহ্ম নির্বাণম বর্ততে বিদিত আত্মনম। অর্থাৎ কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত ও আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তিরা অচিরেই ব্রহ্ম নির্বাণ লাভ করে। এখানে ব্রহ্ম নির্বাণ বলতে মোক্ষ প্রাপ্তি হওয়া। তাই মোক্ষ প্রাপ্তি হওয়ার জন্য কাম ক্রোধ শূন্য হওয়া আমাদের একান্ত আবশ্যক এবং আমাদের চিত্তকে সংযত রাখা একান্ত আবশ্যক এবং আমাদের অবশ্যই আত্মতত্ত্বজ্ঞ হতে হবে। তাহলে আত্মতত্ত্বজ্ঞ হতে গেলে কি করা বাঞ্ছনীয়? যদি আমরা গীতাধ্যয়ন করি, তাহলে আত্মতত্ত্বজ্ঞ হতে গেলে আমাদের গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ খুব ভালো করে অধ্যয়ন করতে হবে, কারণ সেখানে খুব সুন্দর করে আত্মবিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন। নমস্তে বন্ধুগণ।